Chongkin tan ting tong mangru ke chang mangru mangru tang tong chang kulin.
দেওয়া না আবার বয়ে বললো কে? পোলাটার কি যে হইলো না, তাড়াতাড়ি লোক ডাক্তার হবে যাবো গা। বুঝছি, তুই এমন করে যাবি না, তোর কুলি করে না গো।
আরে তোমার আসল সমস্যাটা কো না,
কইলামই তো কয়বার ঘুমু, আমার খিদা লাগে না, মুখে রুচিও নাই, ভালো করে চেক আপ করে আমার ওষুধ দেন।
তোমার কি ওষুধ দিব? তোমার কোনো ওষুধই লাগবে না, তোমার এই বোতল খাবার দিলেই তোমার বেমার ভালো হয়ে যাবো গা।
আরে মিয়া, বোতল খাওয়া বাদ দিলে যে বেমার ভালো হবো ওটা তো আমিও জানি। তেলে তোমার কাছে পাঁচশো টাকা ফিস দিয়ে কিনে খাইছি।
দেও সেই মাতাল আমি কি দিয়ে বোঝাই, তুমি তাহলে বোতল খাবার দিয়ে পারবা না?
না না, আমি পারুম না, এটা ছাড়া আমার চলে না।
আচ্ছা তুমি এটা খাওয়া শিখলে কে? কারণটা কত শুনি।
ডাক্তার ভাই, এটা খাওয়া শিকার কথা কইবার গেলে মেলা কথা, আপনি হই না আর কি করবেন?
তাও একটু কও শুনি।
এই বোতল কি এমনি খাওয়া শিখছে ডাক্তার ভাই? আমি তো এই বোতল খাইবার চাইছিলাম না, কিন্তু পরিস্থিতির শিকার হইয়া বাধ্যতে পরে খাওয়া শিখছি।
তা নয় বুঝলাম, মানুষ জীবনে বহুত কঠিন সময় পার হয়, তারপর ওইখানে খারাপ বস্তু খাওয়া শিকন না কেনা। আচ্ছা যাই গিয়া কত শুনি, তুমি কে নাকি এই খারাপ বস্তুটা খাওয়া নাকি বাধ্য হয়েছিলে?
তাহলে শুনুন জানি ডাক্তার ভাই, আমার এক বন্ধু একদিন পাঁচশো টাকা হাতে দিয়ে কয় কি মাল নিয়ে গা। পরে আমি তো আর বন্ধুর কথা ফালিয়ে দিয়ে হারি না, পরে হাজার করে মাল নিয়ে গেলাম। মাল নিয়ে আইতে সুম বোতলটা পড়ে গেল গা, পড়ে দিয়ে কি বোতল ফাইটা মাল পড়তাছে। আমি তো খুব চিন্তিত, এত দামি মাল কি মাটিতে পড়ে যাবে দেন যায়, উপায় নাই ভাই, বাধ্যই পড়ে আমি মাল হানি খাইলাম। হেন থেকে আমি মাল খাওয়াই গেলাম। তাহলে আপনি কোন, আমি কি আউস করে খাওয়াইছি?
ও তুমি তাহলে এরম বাধ্য করে মাল খাওয়া শিখছ? আমি আরো বুঝছি না জানি বোন কি হয়েছাল।
হেই ডাক্তার ভাই, আমার জায়গায় আপনি দেখলে আপনিও খাওয়াইছেন।
খাইয়া তোকে আমি ঘন্টার বেসাল বার অনেক গেছে, আমি ঘন্টা খাই কমু না। তুমি দোকান থেকে বাইরে হচ্ছে, তোমার চিকিৎসা আমার কাছে নাই, যাও।
তাই বলে আপনি আমার না গেলে সম্মানীয় মানুষটারে অপমান করে ভাই করে দিবেন?
বাপরে বাপ, তোর সম্মানের গোষ্ঠী গিলাই, তুই তাড়াতাড়ি দোকান থেকে বাইরে না, তোর ঘর ধরে বাইরে করে দিম।
হবনি, আমিও কালকে স্কুলে নাম লাগামু, নাম লাগিয়ে পয়রা ডাক্তার হমু, তারপরে তোমার অপমানের প্রতিশোধ নিমু।
ও যা যা পারিস তুই করিস।
ডাক্তার ভাই, একটা বড় সমস্যা বেড়ে এলাম।
কি সমস্যা?
সমস্যা মানে হলো আমার এই যে বাচ্চাটা আজকে সকালে ঘুমে থেকে সিগারেট উঠছে, সিগারেট উঠে কই কাকা আমি হবো না পাঁচ বছর কোন দেশে যাই জানি থাকাইলাম। ওই কই না আবারও ঘুমাইলো, আধা ঘন্টা পরে ডাইকা উঠাইলাম, ডাইকা উঠাইলে পরে কি কি যে ভাষা কয়, কোন দেশের যে ভাষা কয় কিচ্ছু বুঝি না।
তাই নাহি? কি বাসা কয়?
কি জানি কি ভাষা যে কয় বুঝি না, দেখে তো আপনার কাছে নিয়ে এলাম।
তাও তো কেমনা বাসা মন কয় হেটা কোন?
কি জানি সিরিং টাংরুস মুংরাস ফাংরুস, আচ্ছা কি জানি কয় আপনি ভালো করে শিখেছে।
তাই নাহি? আচ্ছা বাবু তোমার কি হয়েছে কসে?
কি হয়েছে কও শুনি।
Chongkin tan ting tong mangru ke chang mangru mangru tang tong chang kuldin.
আচ্ছা এটা কোন দেশের ভাষা? ওরা তো ভূতে টুতে ধরে নাই।
Tanggur min tanggur kai.
Doctor ভাই আপনি ধরান না, এটা কোন দেশের ভাষা? চীন দেশের না তো?
না, এটা চীন দেশের ভাষা। ওকে চীন দেশের ভাষা আমি জানি তো, চীন দেশে পড়েই আমি ডাক্তার হইছি।
Tingkut madin tingai mi happiness kon tinggal pintong.
আচ্ছা ডাক্তার ভাই, আপনার রক্ত পরীক্ষা করে দেন কোন দেশের ভাষা কয়।
দূর মিয়া, রক্ত পরীক্ষা করলে কেমনে দিশে বান যাইব যে এটা কোন দেশের ভাষা কয়?
তাহলে আপনি ওর বেমার ধরবেন কেমন করে?
ওর বেমার আমি ধরে আল দিছি।
বেমার ধরে আনতেছেন, তাহলে কোন নাকি কি হয়েছে?
ও যে দেশে যাবে নাকি হবন দেখছাল, হবনটা ইনফেকশন হয়ে বাংলা ভাষাটা ভুলে গেছে।
তাই নি? তাহলে অনু ভাই
এটার আর কোনো উপায় নাই, এটার একটা উপায় আছে।
কি উপায় আছে তাড়াতাড়ি কোন।
অতি যদি কোনোদিন হবনে বাংলাদেশে যায় পাঁচ বছর থাকে, পাঁচ বছর থাকে যদি ঘুম ভাঙে তে ওর বাংলা ভাষাটা ফিরে আইব।
তাই নি? তাহলে আমি কি করবো এখন?
কিছুই করো না কোনা, তুমি খালি ওরা খাওয়াইবা আর ঠিক মতো ঘুম পাড়াইবা। যদি তোমার কপাল ভালো হয় তাহলে দুই একদিনের মধ্যে বাংলাদেশ যাইয়া ওর বাসা তুই ঘুরে নিয়ে আইবো।
তাহলে ওরা খালি ঠিক মতো ঘুম পাড়ান লাগবো।
হয় এখন যাও, বেঁচতে যাও, ওরা ঘুম পাড়াও গা।
তাহলে ডাক্তার ভাই জায়গা অন্যকে দোয়া করুন জানি।